বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটি পাপ এমন আছে, ওই দুইটি পাপ করার পরে আপনি যদি তাহাজ্জুদ নামাজের সময়ও দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না। শুধু তাই নয়, সে দুটি গুনাহ করলে আপনি কাবা ঘর ধরেও যদি আল্লাহ পাকের কাছে দোয়া করেন, দোয়া কবুল হবে না। এমনকি কাবা ঘরের ভিতরে প্রবেশ করেও যদি দোয়া করেন, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করবেন না। তাহলে বুঝতেই পেরেছেন সে দুটি পাপ কত সেন্সিটিভ, কত গুরুত্বপূর্ণ এবং কত ভয়াবহ দুটি পাপ। আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিনই আল্লাহ পাকের কাছে কম বেশি দোয়া করে, দুইজনে দেখা হলে পরস্পর সালামের মাধ্যমে দোয়া করে, নামাজের পরে দোয়া করে, ইশরাকের সময় দোয়া করে, তাহাজ্জুদের সময় দোয়া করে, মুয়াজ্জিন আজান দেওয়ার পরে দোয়া করে, মাগরিবের পূর্বে দোয়া করে, কিন্তু দোয়া তো কবুল হতে দেখি না। আজকে বহু মুসলিমরা বলছে দোয়া তো করছি কিন্তু কবুল তো হচ্ছে না। এর জন্য বহু মানুষের আল্লাহকে দায়ী করে, কিন্তু মূলত আল্লাহকে দায়ী করা ঠিক হবে না। দায়ী করতে হবে নিজের কিছু গুনাহকে। আপনি সে গুনাহ দুটো বর্জন করে দিন, এরপর আল্লাহর কাছে প্রার্থনা করুন। ইনশাআল্লাহ সকালে প্রার্থনা করলে বিকালে মঞ্জুর হবে, বিকালে প্রার্থনা করলে রাত্রেবেলায় মঞ্জুর হবে, রাত্রবেলায় প্রার্থনা করলে দোয়া করলে দিনের বেলায় মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা ওই দুটি গুনাহ সম্পর্কে অবগত হই। আমরা সরাসরি হাদিস থেকে জানব ওই দুটি গুনাহ সম্পর্কে। আল আদাবুল মুফরাদ এই কেতাবের সাতশত দশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াদউ লাইসা বিইসমি কাতিব ইসমিন ওয়া কাতিআতি রিহমিন। কোন মুসলমান যখন দোয়া করে, কোন মুসলমান যখন গুনাহের জন্য দোয়া করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়ার জন্য দোয়া করে, যখন কোন মুসলমান এই দুইটি বস্তুর জন্য দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবী বলেন, এই বান্দার দোয়া কখনোই কিছুতেই কবুল হবে না। যখন কোনো বান্দা এই দুইটি বস্তুর জন্য দোয়া করবে না, এই দুইটি বস্তুর জন্য দোয়া করা থেকে নিজেকে বিরত রাখবে, ওই সময় আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। আল্লাহর নবী বলেন, তার দোয়া তিন পদ্ধতিতে কবুল হবে। ইম্মা আইয়ুআজ্জিলাহু, সে যেটা চেয়েছে সেটা দুনিয়াতে নগদ পেয়ে যাবে। ওয়া ইম্মা আইয়াদ্দাখিরা লাহু ফিল আখিরাতি, নতুবা আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে সওয়াবের পাহাড় পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, এই যে সওয়াবের পাহাড় দেখতেছো, এগুলো সবগুলো তোমার। ওই বান্দা বলবে, আল্লাহ, আমি তো সব অর্জন করি নাই, সবগুলো কোথা থেকে আসলো? আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, বান্দা, তুমি দুনিয়ায় থাকা দুনিয়ায় থাকতে এই দোয়া করেছিলে, অমুক দোয়া করেছিলে, তোমার দোয়া কবুল কিন্তু করা হয় নাই। তোমার যে দোয়াগুলো কবুল করা হয় নাই, আজকে আমি সে দোয়ার প্রতিদান তোমাকে এই সবের পাহাড় হিসাবে দান করলাম। বান্দা তখন বলবে, আল্লাহ, যদি দুনিয়াতে আমার কোনো দোয়াই কবুল না হইতো, তাহলে আজকে আমার সবের পাল্লা অনেক বেশি ভারী হয়ে যাইত। আল্লাহ নবী বলেন, ওয়াইম্মা আইয়াদফা আনহু মিনাস সুই মিসলাহু, নতুবা আল্লাহ তাআলা তার থেকে অনুরূপ বালা মুসিবত দূর করিয়ে দেন। অর্থাৎ বান্দা দোয়া করেছে, যেটা চেয়েছে সেটা সে পায় না, কিন্তু এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার থেকে বিভিন্ন বালা মুসিবত দূর করিয়ে দেন। তাহলে আমরা বুঝলাম দুইটি গুনাহ বর্জন করলে তিন পদ্ধতিতে গুনাহ দোয়া কবুল হবে। দুইটি গুণ, একটি হলো গুনাহের জন্য দোয়া করা। আপনি যদি দোয়া করেন আল্লাহর কাছে সিনেমা হলে যাবেন, আপনি যদি দোয়া করেন বিভিন্ন নারীর সাথে কথা বলবেন এবং খেলাধুলায় করবেন, হার জিতের জিতার জন্য যদি আল্লাহর কাছে দোয়া করেন। অনেক মুসলমানেরা আছে যারা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে যেন জিততে পারে সেই জন্য দোয়া করে, ফুটবল খেলে যেন জিততে পারে সেই জন্য দোয়া করে। এই সকল বান্দাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। অনেক ভাইয়েরা আছে, মা বোনেরা আছে, আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য আল্লাহর কাছে দোয়া করে। অনেক মানুষ বলে যে সে যেন কাহারও চেহারা ঠেরা না দেখতে পায়, আল্লাহ যেন আলাদা রাখে, এরকম দোয়া করে। এইরকম দোয়া যারা করবে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন না। এই দুইটি গুনাহ বর্জন করে যারা দোয়া করবে আল্লাহ তাআলা তাদের দোয়া তিন পদ্ধতিতে কবুল করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। অর্থাৎ মানুষেরা যতক্ষণ পর্যন্ত না নিজের ভাগ্য পরিবর্তন না করে, আল্লাহ তাআলা মানুষের ভাগ্য পরিবর্তন করেন না। তার মানে বোঝা গেল, আপনি নিজেকে যেমন সাজাবেন, গুছাবেন, আল্লাহ তাআলা আপনাকে সেমনই করবেন, রাখবেন। আপনি যদি নিজেকে পরিবর্তন করতে পারেন, আল্লাহ তাআলা আপনার পরিবর্তনের কাজে সহযোগিতা করবেন। আপনি নিজে গুনাহের সাগরে হাবুডুবু খাবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, ভালো কিছু চাইবেন, তা কশিন কালো হতে পারে না। আল্লাহ পাকের রহমত সে কলবের মধ্যে প্রবেশ করে না যে কলবের মধ্যে গুনাহের আড্ডা থাকে, গুনাহের পরিবেশ থাকে, গুনাহের ছোঁয়া থাকে। যে কলব থেকে গুনাহ দূর হয়ে যায়, আল্লাহ তাআলার রহমত, নূর, বরকত সে কলবের মধ্যে জ্বরের মতো করে প্রবেশ করে। দোয়া কবুল না হওয়ার আরেক নাম্বার কারণ হলো যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি জামে তিরমির তিরমিজির চৌত্রিশ শত উনাশি নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। তোমরা আল্লাহর কাছে এরকম বিশ্বাস নিয়ে দোয়া করবে যে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমার দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেনই করবেন, এরকম বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে, তবেই আমার দোয়া কবুল হবে। আর যদি আমি বিশ্বাস করি দোয়া করা কাম করেছি, কবুল করার দায়িত্ব আল্লাহর, আল্লাহ তাআলা দিলে দিবেন, না দিলে নাই, তাহলে কিন্তু আল্লাহ এমনই করবেন, বান্দা তুমি চেয়েছো, তুমি পেতেও পারো, নাও পেতে পারো। কিন্তু আপনি আমি যদি স্ট্রং থাকি, দোয়া তো আল্লাহর কাছে করেছি, আল্লাহর কাছে বলেছি, আল্লাহর ক্ষমতার শেষ নাই, আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন। তাহলে সকালে দোয়া করলে বিকেলে আপনি হাতে নাতে সেই দোয়ার ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া'লামু আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআম মিন কলবিন গাফিলিন লাহিন। আল্লাহ তাআলা ওই কলবের দোয়া কবুল করেন না যে কলব দোয়া করার সময় অমনোযোগী থাকে, থাকে অন্যদিকে মনস্ক থাকে।
তার মানে আপনি দোয়া করেছেন আল্লাহর কাছে, মুখ দিয়ে চাচ্ছেন আল্লাহর কাছে, কিন্তু কলব হলো দুনিয়ার দিকে। আপনার এই কলবে আল্লাহ পাকের দোয়া আসবে না, আল্লাহ পাকের রহমত বরকত আসবে না। আপনি এভাবে দিনের পর দিন, বছর পর বছর দোয়া করতে থাকবেন, কিন্তু দোয়ার ফলাফল আপনি কোনোদিন কিছুতেই দেখতে পাবেন না। এই জন্য যখন আল্লাহর কাছে দোয়া করবেন, এক নম্বরে পরিপূর্ণ বিশ্বাস রাখবেন, দুই নাম্বার আপনি যখন দোয়া করবেন, যতক্ষণ পর্যন্ত দোয়া করবেন ততক্ষণ পর্যন্ত আপনার মন মস্তিষ্ক আল্লাহ তাআলার দিকেই রাখবেন। দোয়া কবুল না হওয়ার আরেকটি কারণ হলো যে তাড়াহুড়া করা, যে দোয়া কেন কবুল হয় না, আমি তো দোয়া করেছি আমার দোয়া কবুল হয় না। অনেক মানুষ আছে যে তারা বলে আমি আল্লাহর কাছে এটা চেয়েছি সেটা চেয়েছি, আমার দোয়া কবুল হয় না। এই যে আপনি তাড়াহুড়া করলেন আর বলে ফেললেন আমার দোয়া কবুল হয় না, আপনার এই দোয়া কখনো কোনো দিন কবুল হবে না। কারণ কি জানেন? আপনি আল্লাহর থেকে নিরাশ হয়ে গেছেন, আল্লাহর উপর আপনার বিশ্বাস নেই, বিশ্বাস সামান্য সময়ের জন্য ছিল, এখন তা ভেঙে গেছে। আল্লাহ তাআলা আপনার এই বিশ্বাসের অবমূল্যায়ন করবেন, আপনি ফলাফল পাবেন না। আপনার বিশ্বাস দীর্ঘস্থায়ী হতে হবে। আমি দোয়া করেছি পাবই পাবো, আজ হোক কাল হোক, একদিন একদিন পাবই পাবো, দুনিয়ায় না পেলে পরকালে আমি পাবো, কোনো মিস হবে না, কারণ আমি চেয়েছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউস্তাজাবু লিআহাদিকুম, তোমাদের সবার দোয়া কবুল করা হবে, মা লাম ইয়াজাল, যতক্ষণ পর্যন্ত না তাড়াহুড়া করবে ততক্ষণ পর্যন্ত তোমরা দোয়া করলে তোমাদের দোয়া কবুল করা হবে। নবীজি বলেন, বান্দা বলে, ইয়াকুলু দাআতু ফালাম ইস্তাজিব লি ইস্তাজাব লি, আমি দোয়া করে কিন্তু আমার দোয়া কবুল করা হয় না, এত এত দোয়া করেছি দোয়া তো কবুল করা হয় নাই। এইরকম যারা বলবে, আল্লাহর নবী জানাই দিছেন তাদের দোয়াও আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। দোয়া কবুল না হওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটি কারণ হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার বর্জন করা, মানে সৎ কাজের আদেশ ছেড়ে দেওয়া, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করার আমল বর্জন করা। এই কাজ যারা করবে, দাওয়াতে মেহনত যারা করবে না, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না।
জামে তিরমিজির একুশশত উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা। হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লাতানহাউন্না আনিল মুনকার। আল্লাহ তাআলা নবী বলেন, ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, তোমরা অবশ্যই অবশ্যই ভালো কাজের আদেশ করবে এবং খারাপ ফাহশা অশ্লীল কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। নতুবা এমন একটা সময় আসবে যেই সময় তোমাদের উপর আযাব আসবে, আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবেন না এবং তোমাদেরকে সাহায্য করবেন না। বোঝা যাচ্ছে যদি আমর বিল মারুফ নাহি আনিল মুনকার আপনি আমি না করি, আমার দোয়া কবুল হবে না, সাহায্য চাইব সাহায্যও পাবো না। আজ সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, ফিলিস্তিনের মানুষ মুসলমানেরা মার খাচ্ছে, আমরা দোয়া করছি কবুল হচ্ছে না। আরও বহু জায়গায় মুসলমানেরা নির্যাতিত হচ্ছে, আমরা দোয়া করছি কবুল হচ্ছে না। এর একটা কারণ এটা, আমরা সৎ কাজের আদেশ করি না, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করি না। আজকে ফিলিস্তিন মুসলমানেরা মার খাচ্ছে, কিন্তু অনেক আরব দেশ মুসলিম দেশগুলো চুপচাপ বসে আছে, তারা কোনো প্রতিবাদ করছে না, শক্ত পদক্ষেপ নিচ্ছে না। এই জন্য আমাদের সামনে তারা মার খাচ্ছে। এই মার একদিন আমাদেরকেও খেতে হবে। গরুর উপর যখন একটি বাড়ি দেওয়া হয়, পার্শ্ববর্তী গরু দৌড় মারে। যদি তাকে জিজ্ঞাসা করা হয় তুমি কেন দৌড় মারলা, ওই গরু তখন বলে এর পরের সিরিয়াল হলো আমার। তা আজকে যারা ঘরে বসে আছে এবং যারা চিন্তা করছে আমরা তো বেঁচে যাচ্ছি, মার তো তারা খাচ্ছে, এই গরু থেকে তাদের শিক্ষা না দেওয়া নেওয়া দরকার। তো যে গুনাহের কথাগুলো বললাম, এই গুনাহ যদি আপনার মধ্যে আমার মধ্যে থাকে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না। সর্বশেষ আর একটা পাপ, আর একটা গুনাহ, যে গুনাহের কারণে কখনোই কিছুতেই দোয়া কবুল হবে না, সে গুনাহের কথা, সে হাদিসটি সহিহ বুখারীর দুই হাজার তেরাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, যে ব্যক্তির খাবার হারাম, পোশাক হারাম, পানীয় হারাম, এ ব্যক্তি যদি কাবা ঘরের কাছেও যদি হাত ওঠে আসমানের দিকে উঠিয়ে যদি বলে ইয়া রব্বি ইয়া রব্বি, আল্লাহ আমার খাবার দরকার, পানি দরকার, আমি পৃথিবীর এক প্রান্ত থেকে তোমার ঘরের সামনে এসেছি, তোমার মেহমান হয়ে গেছে, আল্লাহ তুমি খাবার দাও, পানি দাও, পোশাক দাও।
নবীজি বললেন, তারা দোয়া কবুল হবে না। আমি দূর দূরান্ত থেকে গেছি, কিন্তু দোয়া কবুল হবে না, কারণ আমার খাবার হারাম, পোশাক আশাক সব কিছু হারাম। আজকে সারা দুনিয়ার মানুষেরা, মুসলমানরা হজ করতে মক্কায় যায়, মদিনায় যায়, রসুল সাল্লামের রওজা ধরে কাছে দাঁড়িয়ে দোয়া করে, কাবা ঘর ধরে দোয়া করে, কিন্তু দোয়া করার ফলাফল নেই, কবুল নেই। দোয়া করছে তো দোয়া সেখানেই রয়ে গেছে, কবুল হয় না। কারণ হলো হজ করতে যায় হারাম টাকা দিয়ে, উমরা করতে যায় হারাম টাকা দিয়ে। উমরা যে এ হারাম পড়েছে, উমরা করতে গিয়ে হজ করতে গিয়ে যে কাপড় পরতে হয়, চাদর পরতে হয়, সেটাও হলো হারাম টাকার। এই হারাম টাকার অর্জিত রক্ত মাংস দেহ পোশাক আশাক পরিধান করে কাবা ঘরের সামনে চব্বিশ বছর ঘরেও যদি দোয়া করি, কাবা ঘর ধরেও যদি দোয়া করে, হজরে আসওয়াদ পাথর চুমা দিয়েও যদি দোয়া করি, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন না। তাই যারা দোয়া কবুল করাতে চান, এই দোষগুলো যাদের মাঝে আছে এগুলো বর্জন করে দিন ইনশাআল্লাহ। দোয়া করবেন সকালে, দুপুরে দোয়া কবুল হবে। দুপুরে দোয়া করবেন, আসরের সময় কবুল হবে। এমনকি আল্লাহ তাআলা আরও দ্রুত আপনার দোয়া কবুল করবেন, মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, এখন আপনার হারাম টাকা পয়সা আছে, হারাম ইনকাম আছে, এগুলো কি করবেন? এগুলো সবের নিয়ত করা ছাড়া মানুষ গরিব মিসকিন অসহায় এদেরকে দান করবেন, মাদ্রাসা মসজিদে দান করে দিবেন, মসজিদের টয়লেট নির্মাণ করা হবে, রাস্তাঘাট করা হবে, সেতু করা হবে, চার করা হবে, সাঁকো করা হবে, এই সকল কাজে এগুলো ব্যয় করে দিবেন। আর চাইলে সমাজের এতিম মিসকিন অসহায় লোকদেরকে দান করবেন এবং মাদ্রাসার এতিম ছাত্র মিসকিন অসহায় এদেরকে দান করবেন সবের নিয়ত করা ছাড়া। আমাদের একটি নিজস্ব মাদ্রাসা রয়েছে, সেখানে অনেক এতিম মিসকিন অসহায় ছাত্রী রয়েছে, চাইলে আপনি তাদের জন্য সেই টাকাগুলো দান করতে পারেন। যা বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমল করা তৌফিক দান করুন, বলুন আমিন।